সিলেটে ভয়ঙ্কর ডলি কয়েসের বিয়ে বাণিজ্যের ফাঁদে যুব সমাজ। সিলেটে অপরাধ জগতে দিন দিন নারীদের আনাগোনা বেড়ে চলেছে। নারী কেন্দ্রিক অপরাধ নেটওয়ার্ক গড়ে উঠেছে, রয়েছে তাদের শক্তিশালী সিন্ডিকেট। মাদক সেবন, বিক্রি, চুরি, ছিনতাই, দেহ ব্যবসা, প্রতারণা ইত্যাদি অপরাধে সক্রিয় এখন নারীরা। তারা নতুন করে জড়াচ্ছেন ইয়াবা পাচার ও দেহ ব্যবসায়ী। সেই দৃশ্যপটের অনেকখানি পরিবর্তন এসেছে। সম্প্রতি সিলেটে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে অপরাধ জড়িত এরকম বেশ কয়েকজন নারীর তথ্য এসেছে। নগরীতে এমন অনেক নারী রয়েছে যারা বিভিন্ন অপরাধ চক্রের নেতৃত্ব দিচ্ছে। অভিজাত আবাসিক এলাকায় বিভিন্ন বাসাবাড়ি ভাড়া নিয়ে এরকমই নারীরা নিরাপদে অপরাধ কর্ম পরিচালিত করছে। কখনো কখনো কেউ সামাজিক কর্মকাণ্ডের আড়ালেও চালাচ্ছেন এসব ব্যবসা। ঠিক তেমনি সিলেটে একাধিক বিয়ে বাণিজ্যের ঘটনায় ভয়ঙ্কর ডলি নামের এক নারী আলোচনায় এসেছেন। নাম রোমেনা বেগম ডলি। সে সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার শ্রীরামশী এলাকার মৃত আলতাব আলী ওরফে কাঁচা মিয়ার মেয়ে। দু হাজার আট সালের ছয় জুন বিশ্বনাথ উপজেলার উলুপাড়া দেওকলস এলাকার মোহাম্মদ তেরাব আলীর পুত্র লন্ডন প্রবাসী মুজিবুর রহমানের সঙ্গে বিয়ে হয় তার। দু হাজার একুশ সালের শেষের দিকে ডলি স্বামীর সংসার ছেড়ে দেন, এমনকি দেনমোহর বাবদ হাতিয়ে নেন কয়েক লাখ টাকা। এখান থেকে শুরু হয় ডলির বিয়ে বাণিজ্যের যুগল জীবন। এখন তার পেশায় পরিণত হয়েছে বিয়ে আর তরুণদের সাথে প্রতারণা করা। তার নাম যেমন, চেহারাও তেমন। আর এই চেহারা দিয়ে যুব সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে এই ডলি। ডলি সুনামগঞ্জ সহ সিলেটের বিভিন্ন এলাকার একাধিক যুবককে ফাঁদে ফেলে তাকে বিয়ে করতে বাধ্য করেন। আবার মাসখানেকটা যেতে না যেতে দেনমোহরের টাকার জন্য তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমাও দায়ের করেন। এভাবেই ডলি হাতিয়ে নিচ্ছেন লাখ লাখ টাকা। ডলি নিজেকে কখনো শিক্ষিকা আবার অবিবাহিত বলে দাবি করেন আর তরুণদেরকে তার প্রতি আকৃষ্ট করেন। সেই সাথে তরুণদের মোবাইল নাম্বার নিয়ে যোগাযোগ করেন। সেই আলাপের মাধ্যমে শুরু হয় ডলির প্রতারণার ফাঁদ। কিছুদিন আলাপের পর দৈহিক সম্পর্ক, এরপর বিয়ের জন্য চাপ প্রয়োগ। বিয়ের কিছুদিন অতিবাহিত হলে শুরু হয় অন্য পুরুষ খোঁজার কাজ। তবে ডলি বেশিরভাগ টার্গেট করেন প্রবাসী ও টাকা পয়সাওয়ালা বড় লোকদের। অনুসন্ধানে উঠে আসে ডলির একাধিক বিয়ে বাণিজ্যের তথ্য। দু হাজার একুশ সালের শেষের দিকে প্রথম স্বামী প্রবাসী মুজিবুর রহমানের সঙ্গে তালাকের পর দু হাজার তেইশ সালে ছাতকের অলিউর রহমানের সঙ্গে পরিচয় হয় ডলির। আর মাসখানেকের ভেতরেই ডলি জালে আটকা পড়ে বড় অঙ্কের দেনমোহর দিয়ে তাকে বিয়ে করতে বাধ্য হন অলিউর রহমান। তবে বিয়ের কয়েক মাস যেতে না যেতে এই স্বামীর সংসার ছেড়ে দেন ডলি। এমনকি দেনমোহর বাবদ হাতিয়ে নেন কয়েক লাখ টাকা। এর ওই ধারাবাহিকতায় ডলি ফাঁদে ফেলেন লালবাজারের নাম প্রকাশ্যে অনিচ্ছুক আরেক যুবককে। ওই যুবক জানান, প্রথমে তিনি ডলির ফাঁদ বুঝতে না পারলেও নানান দিকে বিবেচনা করে বড় অঙ্কের দেনমোহর দিয়ে ডলিকে বিয়ে করতে বাধ্য হতে হয়েছিল তাকে। কিন্তু এক মাস যেতে না যেতে কয়েস নামের শিবগঞ্জের এক যুবকের সহায়তায় ডলি তার কাছ থেকেও হাতিয়ে নেয় দেনমোহর বাবদ চার লাখ টাকা। এখানেই শেষ নয়, ওসমানীনগর এলাকার রানু নামের এক যুবককে বিয়ে করে লন্ডনে নিয়ে যাওয়ার প্রলোভন দেখিয়ে তার কাছে চতুর্থ বিয়ে বসেন ডলি। কিন্তু লন্ডনে নিয়ে যাওয়ার প্রসেস করার নাম করে তার কাছ থেকে নগদ হাতিয়ে নেন কয়েক লাখ টাকা। এমনকি নিজ থেকে এক পর্যায়ে তাকে তালাক প্রদান করেন ডলি। এদিকে ডলির এসব অপকর্মের সহযোগী হিসেবে দফায় দফায় উঠে আসে নগরীর শিবগঞ্জ এলাকার বাসিন্দা কয়েস আহমদের নাম। তিনি কখনো নিজেকে বিএনপির বড় নেতা, আবার কখনো রেমিটেন্স যোদ্ধা হিসেবেও দাবি করেন। জানা গেছে, কয়েস আহমদের স্ত্রী সন্তান দেশের বাইরে থাকেন। সেই সুবাদে কয়েস আহমদ ডলিকে বিয়ে না করেও স্ত্রীর পরিচয়ে নগরীর জেরজেরিপাড়া বসবাস করেন। মূলত কয়েস আহমদের সহযোগিতায় ডলি দিন দিন আরও ব্যাপক হয়ে উঠছে। আর কয়েস ডলির বিয়ে নামের বাণিজ্যের ফাঁদে পড়ে সিলেটের যুব সমাজ ধ্বংসের মুখোমুখি হচ্ছে। এ ব্যাপারে রোমেনা বেগম ডলি ও কয়েস আহমদের ব্যবহৃত সেলফোনে একাধিকবার যোগাযোগ করলেও তারা উভয়ে ফোন কল রিসিভ না করায় তাদের বক্তব্য সংগ্রহ করা যায়নি।